আসসালামু আলাইকুম, RSD Creative Tech পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। RSD Creative Tech আজকে আমরা দেখাবো কিভাবে ইলেকট্রিক লাইসেন্স রিনিউ করতে হয়, মানে ইলেকট্রিক লাইসেন্স নবায়ন কিভাবে করতে হয় সেটা। এর জন্য আমরা যেটা করব, সরকারি ইলেকট্রিক লাইসেন্সের যে বোর্ড আছে, বিদ্যুৎ বোর্ড, সে বিদ্যুৎ বোর্ডের ওয়েবসাইটে যাব আমরা। এর জন্য আমরা টাইপ করব ও, ঠিক আছে। এটা টাইপ করার পরে এন্টার প্রেস করব গুগলে। প্রেস করলে তাহলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটটাতে আমরা এন্টার করব। ওয়েবসাইটটাতে এন্টার করার পরে এখানে আপনি যেহেতু রিনিউ করবেন, তার মানে আপনার আগে করা আছে লাইসেন্স। তো যদি আপনার আগে করা থাকে তাহলে আপনার কাছে ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে, সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন দেবেন। ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন দেওয়ার পরে এখান থেকে এরকম দেখাবে, এরকম একটা সাইট আসবে। আসলে এখানে দেখেন মাই লাইসেন্স, এখানে আপনার লাইসেন্সের দেখা যাবে। এখানে আপনার লাইসেন্সে লগ ইন দেওয়ার পরে আপনার কাছে এরকম আসবে, এখানে আপনার লাইসেন্স দেখা যাবে যে এরকম, যে আপনার লাইসেন্স ইস্যু ডেট কত এবং এক্সপায়ারি ডেট কত। তো এখানে আপনার এক্সপায়ারি ডেট দেখতে পাচ্ছেন হচ্ছে এক্সপায়ারি ডেট হচ্ছে 3/9/2026-এ এক্সপায়ার হয়ে যাবে। তো আমরা আগে থাকতেই এটাকে রিনিউ করব। রিনিউ করার জন্য আপনি এখানে রিনিউতে ক্লিক করবেন। রিনিউতে ক্লিক করার পরে আপনার কাছে এখানে আরেকটা এরকম ওয়েব পেজ খুলবে। এখানে এই প্রথম ব্যক্তিগত ইনফরমেশন যেগুলো আছে এগুলো এডিট করার কোনো অপশন নাই, এগুলো আপনাকে এরকম থাকবে। থাকলে আপনি এখান থেকে যে কাজটা করতে পারবেন সেটা হচ্ছে এখান থেকে মেয়াদকাল, রিনিউয়ের পিরিয়ড, নবায়নের মেয়াদকাল কত হবে সেটা এখানে আপনি সর্বোচ্চ 4 বছর পর্যন্ত দিতে পারবেন। এখান থেকে আপনি নবায়নের মেয়াদকাল এখান থেকে দিয়ে দেবেন, এখানে 30 সাল পর্যন্ত দিতে পারবেন, ঠিক আছে। তো আমি এখানে 4 দিয়ে দিলাম। 4 দিয়ে দেওয়ার পরে আমি এখান থেকে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে এখানে পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস এগুলো এডিট করার কোনো অপশন নাই, এখানে এরকম থাকবে, ঠিক আছে। তারপর এডুকেশনাল কোয়ালিফিকেশন এগুলো এডিটের অপশন নাই, এখানে এরকম থাকবে। থাকলে আপনি যেটা করবেন, আপনি মানে 4 বছরের মেয়াদের জন্য এখানে 120 টাকা ফি আসবে, ওই ফিটা আপনাকে পে করতে হবে। আমি আপনাদের দেখাই, এখানে কিন্তু আমার এই 30 সাল পর্যন্ত এটা আমি করে ফেলছি। আমি যদি ড্যাশবোর্ডে যাই তাহলে আপনি এখানে দেখতে পাবেন, এখানে আমরা অ্যাপ্লিকেশন করছিলাম 24/10/2025-এ। এটা কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা আপনার অ্যাপ্রুভ হয়েছে, এই জন্য এটা রিনিউ দেখাইতেছে। এটা আপনার দেখছেন 9/3/30 সাল পর্যন্ত। আর আমরা যখন অ্যাপ্লাই করছিলাম তখন এটার ডেট ছিল 9/3/26 পর্যন্ত, ঠিক আছে। 9/3/26 পর্যন্ত এক্সপায়ারি ডেট ছিল। এরপরে আমরা 24/3-এ এটাকে সাবমিট করছিলাম, ডকুমেন্ট সব ফিল আপ করে সাবমিট করার পরে এটাকে আজকে হচ্ছে আপনার 26 তারিখ, 26 তারিখে এটা অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে। তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি এখান থেকে রিনিউ অপশনে যাবেন। রিনিউ অপশনে গেলে এখান থেকে আপনি মেয়াদকাল দিয়ে দেবেন। এখান থেকে 1 2 3 করে করে মেয়াদকাল দেবেন। এখানে দেখেন আমি 24 30 সালের বেশি এখান থেকে করতে পারবো না, ঠিক আছে। তো 30 সালে আমরা এখানে 4 বছরের জন্য দিয়েছিলাম, 4 বছরের জন্য দিলে এখানে 120 টাকা ফি আসে। তো আমরা এখানে 120 টাকা অটোমেটিক ফি আসবে। আর এখানে আপনি যেটা করবেন, ঠিক আছে, তো আপনার রিনিউতে ক্লিক করার পরে উপরে যত ধরনের ইনফরমেশন আছে এখানে দেখতে পাচ্ছেন, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এটা যেরকম আছে এরকম থাকবে। তারপরে এখানে এসে এডুকেশনাল কোয়ালিফিকেশন এটা যেরকম আছে এরকম থাকবে, এখানে কোনো এডিট করার অপশন নাই। আমরা যেটা করবো হচ্ছে রিনিউ পেমেন্ট ইনফরমেশন, এই জিনিসটা এখান থেকে ফিল আপ করবো। তো পেমেন্ট করার জন্য এখান থেকে আপনাকে এই চালানের মাধ্যমে পেমেন্ট করতে হবে, অথবা ব্যাংকের শাখায়, সোনালী ব্যাংক অথবা যে কোনো ব্যাংকের শাখায় গিয়ে আপনাকে একটি চালান করতে হবে। সেই চালানের ফর্মটা এখান থেকে ফিল আপ করে এখানে ফিল আপ করে দিলে হবে। যেমন কোন ব্যাংকে আপনি চালান করছেন সেই ব্যাংকের নাম, তারপর হচ্ছে কোন শাখায় চালান করছেন সেটা, তারপরে চালানের নাম্বারটা এখানে দিতে হবে এবং চালানের ডেটটা এখানে দিবেন। আর অ্যামাউন্টটা কিন্তু এখানে অটোমেটিক্যালি বসবে। আপনি যখন এখানে মেয়াদকাল চুজ করবেন তখন কত টাকা আপনাকে চালান করতে হবে সেটা এখানে অটোমেটিক্যালি আসবে। এটা আপনাকে ক্যালকুলেশন করার দরকার নাই। আমরা 4 বছরের জন্য করছিলাম, এই জন্য এখানে 120 টাকা আসছিল। এখান থেকে এ চালানে যাবেন, গুগল থেকে এ চালানে যাবেন, তারপরে এখানে চলে আসবেন এ চালানের ওয়েবসাইটে। তো এ চালানের ওয়েবসাইটে আসার পরে এখানে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই সকল কোডে জমা দিন, এটার উপরে ক্লিক করবেন। সকল কোডে জমা দিন, এটার উপরে ক্লিক করার পরে এখানে আপনি চলে আসবেন। এখানে একটি নাম্বার ডায়াল করবেন, এখানে টাইপ করেন 15 60 20, এখানে হ্যাঁ 15 60 20, 15 60 20 11 32 484, ঠিক আছে, প্রধান বিদ্যুৎ পরিদর্শকের কার্যালয়, ঠিক আছে। তো এইটা আপনি নিলেন, নেওয়ার পরে এরপরে এখানে অর্থনৈতিক কোড, এখানে এসে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে নিবেন হচ্ছে এখান থেকে আপনি নিবেন হচ্ছে আদার্স লাইসেন্স ফি, ঠিক আছে। তো এখান থেকে আপনি আদার্স লাইসেন্স ফি নিলেন, আদার্স লাইসেন্স ফির কোড হচ্ছে 1422 199, ঠিক আছে, এটা নিলেন। নেওয়ার পরে এখানে হচ্ছে পরিমাণ, পরিমাণ কত, আমি 60 বছরের জন্য করছিলাম এই জন্য 120 টাকা নিয়েছিলাম, এখানে 120 টাকা দিবেন। দেওয়ার পরে এখানে কিসের মাধ্যমে আপনি আপনার এই ব্যক্তিগত মানে ব্যক্তি পর্যায়ে আপনি করতেছেন না প্রতিষ্ঠানের পর্যায়ে করতেছেন না সরকারি প্রতিষ্ঠানের জন্য করতেছেন, এটা এখান থেকে চুজ করবেন। চুজ করলে আমরা এখানে ব্যক্তি পর্যায়ে করছি, তাহলে এখানে ব্যক্তি পর্যায়ে দিব। ব্যক্তি পর্যায়ে দেওয়ার পরে এখান থেকে আমাদের একটি এনআইডি দিয়ে এখন বর্তমানে হয় না, জন্ম নিবন্ধন দিয়ে করছিলাম আমরা, এই জন্য এখানে একটি জন্ম নিবন্ধন দিলাম। জন্ম নিবন্ধন দেওয়ার পরে জন্ম তারিখটা এখানে দিয়ে দেবো। আপনার জন্ম তারিখ যেটা হবে আপনি ওইটা এখানে দিবেন।
ঠিক আছে, তো আমরা আমাদের জন্ম তারিখ এখানে দিয়ে দিলাম। দিয়ে যখন চেক করব তখন এখানে দেখা যাবে যে ভেরিফাই হইলে এরকম সংশ্লিষ্ট জন্ম নিবন্ধন তথ্য উদ্ধার সফলভাবে সম্পন্ন হয়েছে, এটা এরকম আসবে। আসলে আপনি এখানে চলে যাবেন। এরপরে এখানে এসে আপনার যোগাযোগের জন্য একটি নাম্বার দিবেন। তো আমি এখানে একটি যোগাযোগের জন্য নাম্বার দিচ্ছি, ঠিক আছে। এখানে আনুমানিক একটা যোগাযোগের নাম্বার দিলাম, আমার যেটা হবে সেটা আমি দিব। দেওয়ার পরে এখানে আপনি পেমেন্ট করবেন কিসের মাধ্যমে, online banking, mobile banking, card payment, এখানে অনেকগুলো অপশন আছে। আপনি এখান থেকে কি করবেন, মোবাইল ব্যাংকিং এ যাবেন, যাওয়ার পরে বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে করলে সহজ। আমি এখান থেকে বিকাশের মাধ্যমে করলাম। বিকাশের মাধ্যমে করলে এখানে যদি কোনো মন্তব্য থাকে সেগুলো দিবেন, না থাকলে আপনি এখান থেকে এটাকে সংরক্ষণ করবেন। সংরক্ষণ করলে পরবর্তী স্টেপে যাবে। পরবর্তী স্টেপে গেলে এরকম দেখাবে যে আপনার থেকে 120 টাকা চালান অ্যামাউন্ট, এখান থেকে ফি কাটা হবে 1 টাকা 20 পয়সা। আপনি প্রসিড করবেন। প্রসিড করার পরে এখানে আপনার থেকে একটি বিকাশের নাম্বার পাবে। তো আমি এখানে একটি বিকাশের নাম্বার দিয়ে দিচ্ছি, এটাও আমারটা দিচ্ছি 01। এটা দেওয়ার পরে আপনি কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার মোবাইলে একটি মেসেজ যাবে 6 ডিজিটের। মেসেজটি যাওয়ার পরে আপনি যখন কনফার্ম করবেন, এই 6 ডিজিটের একটা কোড যাবে, যাওয়ার পরে এটাকে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে এখানে যখন আপনি পিন নাম্বার দিয়ে কনফার্ম করবেন, ব্যাস কাজ শেষ। আপনার কাছে একটি চালান চলে আসবে, এরকম এরকম একটি চালান আসবে, সেই চালানটাকে আপনি ডাউনলোড করবেন। চালানটা ডাউনলোড করে এটাকে রেখে দিবেন, ঠিক আছে। এটাকে আমি পেমেন্ট করলাম না, যেহেতু আমার এটা করা আছে। তো আপনার কাছে এরকম একটি চালান আসবে। আসলে এখান থেকে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে ব্র্যাক ব্যাংক লিমিটেড এটাকে কপি করবেন। কপি করে আপনি চলে আসবেন এখানে। আসার পরে এখানে দিয়ে দেবেন ব্র্যাক ব্যাংক লিমিটেড, এই বাংলায় আছে, আমি বাংলায় দিলাম, রিসিপ্টে বাংলায় আছে। তারপর হচ্ছে কোন শাখায়, বিকাশ ব্র্যাক ব্যাংক লিমিটেড, ঠিক আছে। কোন শাখায় জমা হয়েছে, বিকাশ ব্র্যাক ব্যাংক লিমিটেড শাখায় জমা দেওয়া হয়েছে। তাহলে আমি এখানে বিকাশ ব্র্যাক ব্যাংক লিমিটেড এটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে চালান নাম্বার, চালান নাম্বার কোনটা, আপনার এখানে একটি চালান নাম্বার থাকবে, এই যে এটা হচ্ছে চালান নাম্বার। তো আমি এখান থেকে চালান নাম্বারটা নিয়ে নিলাম। চালান নাম্বারটা নিয়ে এখানে চলে আসলাম। আসার পরে এখানে চালান নাম্বারটা দিয়ে দিলাম। আর চালান ডেট এখানে, আচ্ছা 24 তারিখে আমরা চালান ডেট করছিলাম, তো এখানে আমরা এসে 24 তারিখ দিয়ে দেবো। এখানে দিব হচ্ছে 24, এখানে ক্লিক করেন, ক্লিক করার পরে এখানে 24/10/2025 দিলাম। তারপরে অ্যামাউন্টটা এখানে দেওয়া থাকবে। এরপরে আপনার কাজটা হবে এখানে আপনার যে চালান কপিটা আপনি ডাউনলোড করছেন সেই চালান কপিটা এখানে এসে আপনি কি করবেন, আপলোড দিয়ে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরে আপনারা দেখেন এরকম দেখাবে যে সাবমিটেড, ঠিক আছে, 24/10/2025 এই তারিখে সাবমিট করা হয়েছে, এরকম সাবমিটেড দেখাবে। যদি আপনার ডকুমেন্ট সবকিছু ঠিকঠাক থাকে তাহলে 2-3 দিনের ভিতরে এটা অ্যাপ্রুভ হয়ে যাবে। আমরা 24 তারিখে দিয়েছিলাম, দেখেন 26 তারিখে এসে আমাদের এটা অ্যাপ্রুভ হয়ে গেছে। ড্যাশবোর্ডে গেলাম, দেখেন 26/10/2025 আমরা অ্যাপ্লিকেশন করছিলাম, এটা রিনিউ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে কত আগে 9/3/2030 সাল পর্যন্ত এটা আমার রিনিউ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। এই প্রসেস ফলো করে আপনারা আপনাদের ইলেকট্রিক লাইসেন্স ঘরে বসে নিজে নিজে নবায়ন করে নেবেন, ঠিক আছে। যদি ভিডিওটা ভালো লাগে, হেল্পফুল মনে হয়, তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে অন্য কেউ শিখতে পারে। কথা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।